হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজের চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো কালেকশন আছে দর্শক। প্রত্যেকটা কবুতরের সাথে ইনশাআল্লাহ বেশিরভাগের সাথে ডিম ডিম আছে দর্শক, বাচ্চা নাই। অনেকগুলো কবুতর ডিম পেতে দিচ্ছে দর্শক। তো যাদের কবুতরগুলো লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের আপনারা যদি সরাসরি আইসা কালেকশন করে নিয়ে যান তাহলে সব থেকে বেশি ভালো হয়। আর দেখা গেছে যে অনেকে ডেলিভারি নিতে ভয় পায়, অনেকে আসলে নতুন নতুন যারা আছেন তারা অনেকেই ভাবেন যে ভাই সিকিউরিটি কি ইত্যাদি কি ইত্যাদি কি। ভাই আমরা অনেক দীর্ঘদিন যাবত ইউটিউবে আছি, আল্লাহর রহমতে এরকম কোনো রেকর্ড নাই যে কারো টাকা নিয়ে কবুতর দেন, এরকম কেউ বলতে পারবে না। আর হচ্ছে যদি অতিরিক্ত কারো সন্দেহ থাকে আপনারা সরাসরি চলে আসেন, সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যান, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো mother take, phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছু আছে। যার যেই কবুতর লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক আজকের ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাকলেস শার্টিন দিয়ে শুরু করতেছি। দেখেন খুব সুন্দর একজোড়া ব্ল্যাকলেস শার্টিন দর্শক, এটা রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদমে এক রেট, মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে দর্শক এই ব্ল্যাকলেস শার্টিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যেটা লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, খুব সুন্দর ফ্রেশ একটা পেয়ার, যেটা লাগে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখতেছেন একটা হোয়াইট ড্যানিশ সিঙ্গেল মাদি কবুতর দর্শক, সিঙ্গেল একটা মাদি হোয়াইট ড্যানিশ, একদম রানিং একটা মাদি, ফুল ফ্রেশ। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম আজকের জন্য একদম এক রেট, মাত্র আটশো টাকা ফিক্সড। মাত্র আটশো টাকা হইলে এই ড্যানিশ মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, যেটা লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজন ব্ল্যাক মাল্টেস, জাস্ট মানে এটার সাইজ দেখেন, আর কিচ্ছু বলার নাই, আপনারা জাস্ট সাইজ দেখেন। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক একদম আঠারোশো টাকা ফিক্সড। আঠারোশো টাকা হলে এই মাল্টেস ব্ল্যাক মাল্টেস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পেয়ার, একদম পুরো লাগিয়ে যেতে আমার ফ্রেমে আসতেছে না মোবাইলে। দেখেন কত সুন্দর, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, অনেক বড় সাইজের দর্শক। একটু ঘুরায় ফিরে দেখাই দিই আপনাদের। দেখেন এটা সাইজ দেখেন ভাই, আসলে কি বলুম, কোনটা নর কোনটা মাদি আমি যদি না বলি আপনারা মানে বোঝারই কায়দা নাই। দেখেন দুইটারই হাঁটায় চলা, দোনো সাইড দেখাই দিলাম, একদম ফুল ফ্রেশ, একদম অনেক বড় সাইজের, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া মন্ডিয়ান দর্শক, দেখেন একদম পুরা ফ্লোর টাচ, পুরা ফ্লোর টাচ একটা পেয়ার দর্শক। দেখেন দেখার মতো একজোড়া কবুতর ব্ল্যাক মুন্ডিয়ান, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। সামনে এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। তো এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকা হলে দর্শক এই ব্ল্যাক মুন্ডিয়ান পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন একদম পুরো ফ্লোর টাচ, যেই খামারে সেই খামারি রিংও দেওয়া আছে দর্শক পায়ে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকায়। দর্শক এখানে দেখছেন একটা মিলি মুন্ডিয়ান সিঙ্গেল নর কবুতর দর্শক, এই নরটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র পাঁচশো টাকা। এটা টাল কবুতর, মানে টাল আছে দর্শক, যাদের লাগে নিয়ে ঠিক করতে পারেন, ঠিক করতে তারা নিতে পারেন, অথবা চাইলে জবাই করে খাওয়ার জন্য কেউ চাইলে নিতে পারেন মাত্র পাঁচশো টাকায় ফিক্সড।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া বাঞ্জা কবুতর। দর্শক অনেকে বাঞ্জা কবুতর খুঁজেন দর্শক, এই এখানে একজোড়া বাঞ্জা কবুতর একদম একদম গ্যারান্টি ইনশাআল্লাহ দর্শক, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে, মানে ওদের দিয়ে আপনার ফোস্টার হান্ড্রেড পার্সেন্ট করাইতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই বাঞ্জা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, একদম বারোশো টাকা ফিক্সড, মাত্র বারোশো টাকা হলে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে মাদি, এটা নর, হান্ড্রেড পার্সেন্ট যদি ডিমে না বসে টাকা রিটার্ন, একদম কথা গ্যারান্টি। যেটা লাগবে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকায় ফিক্সড। ডিমে যদি, বারবার বলছি, ডিমে যদি না বসে, হোম যদি না দেয়, টাকা রিটার্ন নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দর্শক এখানে দেখতেছেন ঝর্ণা শাটিন একটা প্যারেডে একটা ডিম পারছে দর্শক, এটা একটা ডিম পারছে, এই ডিমটাই দর্শক এই যে এই বাঞ্জার নিচে দিছে আরেকটা ডিম পারছে রেসার, রেসার তো এই বাঞ্জার নিচে আমরা দিয়ে রাখছি আর কি আপাতত, এই বাঞ্জার হোমে বসবে। তো এই শাটিন পেয়ারটা যদি আপনাদের কারো লাগে ডিম সহ দিয়ে দিব, কোনো সমস্যা নাই, কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক ফিক্সড, আজকের লিগে মাত্র বারোশো টাকায় দর্শক। এটা হচ্ছে মাদি, দেখেন মাদিও পুরো যে ডাক দিছে একদম ফুল মুস্তিতে আছে, আর নর তো নন স্টপ ডাকতেছে দর্শক। দেখেন দেখার মতো একটা পেয়ার, খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার, একদম ফুল ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যেটা লাগে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য বারোশো টাকা ফিক্সড একদম দর্শক, মাত্র বারোশো। দর্শক এখানে দেখতেছেন একজোড়া স্যাডেল রেসার কবুতর দর্শক, এটা একটা ডিম পারছে দর্শক, এটা ডিম পারছে, এই ডিমটা এই বাঞ্জার নিচে দিছি দর্শক। তো এই ডিমটা সরি এই পেয়ারটা যদি ডিম সহ কেউ নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নাই, ডিম সহ দিয়ে দিব একদম বারোশো টাকা ফিক্সড, মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। দর্শক এখানে দেখছেন একজোড়া ব্লু বারলেস বিউটি হোমা দর্শক, জাস্ট কোয়ালিটি দেখেন, গলার হাইট দেখেন, কবুতরের হাইট দেখেন এবং কোয়ালিটি দেখেন, আর কিছু বলার নাই। ডাবল রিংয়ের দুই হাজার একুশ রিংয়ের হচ্ছে নর, আর মাদি হচ্ছে রিংলেস, বাট কোয়ালিটি দেখেন দর্শক কবুতরের শেপ কোয়ালিটি, নাকের ব্যান্ড সব কিছু একশো পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের লাগে পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক ফিক্সড, আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকা হলে এই বারলেস বিউটি হুমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। কোয়ালিটি দেখেন দর্শক, দেখার মতো একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বার হুমা কবুতর দর্শক, দেখেন জাস্ট কোয়ালিটি কবুতরের ভাই, আসলে বলার কিছু নাই, দেখেন চাপাবাজি করার কিছু নাই, কবুতর দেখেন, কবুতর দেখে দর্শক আমার টাকা দিবেন, সমস্যা তো নাই, আমার তো দিবেন না। এই রানিং পেয়ারটা একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, একশোতে একশো ইনশাল্লাহ। দেখেন চোখের কি গিয়ার, দেখেন যে মাদির চোখের কি গিয়ার দর্শক দেখেন, দেখার মতো একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক পনেরোশো টাকা ফিক্সড, পনেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, সরাসরি আইসা দেখে নিয়ে যেতে পারেন অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া জায়ান্ট হোমা পেয়ার, এটা দুই লাখ পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, যদি এর উপরেও কেউ গ্যারান্টি নিতে চান ইনশাল্লাহ আল্লাহর রহমত থেকে এই গ্যারান্টি দিতে পারবো। এটা আমার কবুতর, আমার এক চাচা খুব কাছের মানুষ, তাই সে নিচে তার কাছে তিনবার ডিম বাচ্চা করছে, তো আবার আমার কাছে ফেরত আসছে দর্শক, উনি আবার দিয়ে অন্য জোড়া নিয়ে গেছে ইনশাল্লাহ। তো যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন এই বেবি সরি এই জায়ান্ট হোমা পেয়ারটা, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক ফিক্সড বাইশশো টাকা, বাইশশো টাকা হলে দর্শক এই জায়ান্ট হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের মাদি, ব্ল্যাক কালার হচ্ছে নর, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, দেখার মতো পেয়ার।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাফেড হেলমেট দর্শক, অনেক দিন পরে একটা পেয়ার পাইছি দর্শক, দেখার মতো একটা পেয়ার, মাফেড হেলমেট রানিং একটা পেয়ার। আপনারা অনেকেই মাফেড হেলমেট চাইছেন আমার কাছে, কিন্তু আমার আসলে ছিল না, কালেকশন করা যায় না দর্শক। এখন কবুতর খুবই কম পাওয়া যায়, ভালো কোয়ালিটির কবুতর নাই বললেই চলে। তো এই মাফেড হেলমেট পেয়ারটা একদম রানিং একটা পেয়ার, সুস্থ সবল আছে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। ডিম বাচ্চাও ঠিকঠাক আছে, একদম দুই হাজার টাকা ফিক্সড, মাত্র দুই হাজার টাকা হলে দর্শক এই মাফেড হেলমেট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখার মতো একজোড়া কবুতর দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, যেটা লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া টেরি কবুতর, দেখেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র সাতশো টাকা আজকের জন্য, মাত্র সাতশো টাকায় এই পেয়ারটা দিয়ে দিব, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, রানিং একটা পেয়ার। দর্শক জাস্ট ডাক দেখেন, এবং এই কবুতরটা আপনাদের দাওয়াত দিলাম, আপনারা সরাসরি আইসা দেখা যায়, অ্যাটলিস্ট আপনারা সরাসরি আইসা দেখা গেলে বুঝতে পারবেন যে কবুতরটা কত বড় সাইজের। নেন বা না নেন, দাওয়াত দিলাম, আপনারা অন্তত পক্ষে আইসা কেউ যদি দেখা যান তাহলে বুঝতে পারবেন যে কবুতরের সাইজটা কত বড়। একজোড়া বারলেস পেয়ার, ব্লু বারলেস রেসার দর্শক, এটা মাদিটা একদম ডিমে চলে আসছে, হয়তো দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর নর তো দর্শক নন স্টপ ডাকতেই আছে দর্শক দেখেন। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, একদম কোনো দামাদামি চলবে না, ষোলোশো টাকা ফিক্সড। বেশি দাম দিয়ে লাভ নাই দর্শক, আসলে আমি সবসময় চেষ্টা করি একটা ভালো জিনিস ভালো দামে কালেক্ট করার, যতটুকু কমে কালেক্ট করবো অতটুকু কমে আপনাদের দিয়ে দিব, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র একদম এক রেট ষোলোশো টাকা ফিক্সড। দেখেন এই যে নর কিন্তু নন স্টপ ডাকে, নন স্টপ, নরের ডাক কোনো থামার কোনো কায়দাই নেই, নন স্টপ নর ডাকে দর্শক, যেটা লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, অনেক বড় সাইজ, আপনারা সামনাসামনি আইসা দেখলে বুঝবেন। দর্শক এখানে দেখছেন একটা ব্ল্যাক বিউটি আমার, দেখেন শেপ দেখেন আগে কবুতরের, কত সুন্দর একটা পেয়ার দর্শক, ব্ল্যাক বিউটি, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, একদম নতুন দশ পর কমপ্লিট করা দুই দশকের কবুতর দর্শক, লাইফ টাইম ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি করা, লাইফ টাইম আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো এই ব্ল্যাক বিউটি মা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য একদম এক রেট ফিক্সড, মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা হলে এই ব্ল্যাক বিউটি মা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, কিন্তু একদম তেরোশো ফিক্সড। দর্শক জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, এটা সরাসরি দুই হাজার একুশ ইম্পোর্টের বেবি, একদম একুশ ইম্পোর্টের বেবি দর্শক। এদের শেপ দেখলে এদের বাবা মার কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। এখনো পর্যন্ত এদের বাবা মা বিক্রি হয় নাই, তার মানে বুঝেন যে কি কোয়ালিটির কবুতরটা। আমার খুব কাছের বড় ভাইয়ের ভাই ব্রাদারের কবুতর, খুব কাছের, একদম খুব ভালো মানুষ। তো এই বেবি পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, খুব কোয়ালিটিফুল একটা পেয়ার। এখনই দেখেন সাইজ কত বড়, দেখেন কত বড় সাইজের। তো এই বেবি পেয়ারটা নিলে কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা ফিক্সড, একদম এক হাজার টাকা হলে বেবি পেয়ারটা কালেকশন করতে পারবেন। মিলিবার বিউটি হোমার একটা বেবি পেয়ার, খুব সুন্দর দেখেন শেপগুলো, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেন কবুতর। দর্শক দেখেন ইয়েলো কালারের রেন কবুতর, সাইজ আসলে অনেক বড়, খাঁচায় সাইজ দিতেছেন না, লেজ একদম বাইকে গেছে দেখেন পিছনে, অনেক বড় সাইজ একজোড়া ইয়েলো কালারের রেন। তো এই রেন পেয়ারটা একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার, সুস্থ সবল আছে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক পনেরোশো টাকা ফিক্সড। মাত্র পনেরোশো টাকা হলে ইয়েলো রেন পেয়ারটা কালেকশন করতে পারবেন। আমি একটু ডাকটা দেখাই দেওয়ার চেষ্টা করি, আসলে খুব খুব ছটফটা কবুতর, ধরতে গেলে সমস্যা, তারপরও চেষ্টা করি আসলে। এক দর্শক এই যে দেখেন ডাকটা, নরের ব্যাপক ডাক, ব্যাপক ডাক। দর্শক দেখেন ডাকটা দেখাই দিতেছি আপনাদের, আসলে একা ভিডিও করা খুব কষ্ট, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম পনেরোশো টাকা ফিক্সড, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। দর্শক দীর্ঘ অনেকদিন পরে আবার একজোড়া বুদাপেস্ট পাওয়া গেছে, বুদাপেস্ট মোজাওয়ালা দর্শক, হোয়াইট বুদাপেস্ট মোজাওয়ালা। দেখেন দুইটার পাই সেম কালারটা, একদম একই খামারের কবুতর। দর্শক এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট আজকের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই হোয়াইট বুদাপেস্ট মোজাওয়ালা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম সুস্থ সবল রানিং একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন, একদম ডিম বাচ্চা আল্লাহর রহমতে একশো একশো গ্যারান্টি আছে। এটা হচ্ছে মাদিটা, এটা নটটা, একদম স্ট্যাম্প গ্যারান্টি ডিম বাচ্চা আল্লাহর রহমতে। দর্শক এখানে দেখতেছেন দুইটা বিউটি হোমা, একটা হচ্ছে ডান কালারেরটা মাদি আর ব্ল্যাক কালারেরটা হচ্ছে নর। এই বিউটি হোমা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম ফুল ওকে আছে, সুস্থ সবল একটা পেয়ার, মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকা হইলে এই বিউটি হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকায়। দর্শক এখানে দেখছেন একটা লাহোরি মাদি কবুতর দর্শক, ব্ল্যাক লাহোরি একটা মাদি কবুতর, একদম ফুল ফ্রেশ একটা মাদি দর্শক দেখেন, দেখার মতো একটা ফুল ফ্রেশ মাদি। এই লাহোরি মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র সাতশো টাকা আজকের জন্য। মাত্র সাতশো টাকা হলে ব্ল্যাক লাহোরি মাদিটা কালেকশন করতে পারবেন, খুব সুন্দর একটা মাদি, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুই পিস বিউটি হোমা দর্শক, হোয়াইটটা হচ্ছে নর আর টাইগারটা হচ্ছে মাদি, রেড টাইগারটা হচ্ছে মাদি। এই দুটো এইভাবে জোড়া, এইভাবে ডিম বাচ্চা গ্যারান্টি হয়, সরি এইভাবে এইভাবে ডিম বাচ্চা করে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। বাচ্চা আছে সব এরকম রেড টাইগার, রেড টাইগার। তো এই বেবি পেয়ারটা যদি সরি এই রানিং পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম এক রেট মাত্র বারোশো টাকা ফিক্সড। মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বার বিউটি হোমা। ভাই আসলে কবুতর একটার থেকে একটা বেস্ট, আপনারা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন যে কবুতরগুলোর কোয়ালিটি কতটা সুন্দর এবং সাইজ কত বড়। প্রত্যেকটা কবুতরের সাইজ দর্শক আলট্রা সাইজের, আপনারা সরাসরি আসেন দেখেন, দেখলেই বুঝতে পারবেন। দেখেন কবুতরের শেপটা কত সুন্দর দর্শক দেখেন, এটা দর্শক মাদিটা কত সুন্দর শেপের কবুতর, মাদি ডিম দিয়ে দিবে দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ব্লু বার বিউটি হুমা মাত্র তেরোশো টাকায় দিয়ে দিলাম। মাত্র তেরোশো টাকা হলে ব্লু বার বিউটি হুমা পেয়ারটা কালেকশন করতে পারবেন একদমই। দেখেন লেজ ভেঙে ফেলছে মাদি, ডিম দিয়ে দিবে হয়তো কিছু আজকে কালকের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, যাদের লাগে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য তেরোশো টাকা ফিক্স। দর্শক এখানে দেখতেছেন একটা মাফেড হেলমেট মাদি কবুতর সিঙ্গেল দর্শক, মাফেড হেলমেট মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র আজকের জন্য পাঁচশো টাকা। একদম রানিং একটা মাদি, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা ফিক্সড।